আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের জীবন থেকে আরও একটি রমজান মাস চলে গিয়েছে, আল্লাহ যেন আমাদের রোজা ও ইবাদতগুলো কবুল করেন, আমিন। জানি না কতটুকু নেক আমল করতে পেরেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। এবছর তো চলেই গিয়েছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এবং তৌফিকে রেখে থাকেন তাহলে হয়তো আগামী বছর রোজা রাখবো ইনশাল্লাহ। আর ঈদ এসেছে আনন্দ, ভালোবাসা এবং শান্তির বার্তা নিয়ে। সবাইকে জানাই ঈদ মোবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা সবাইকে। গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি জিরা আর ধনিয়া ভেজে রেখেছি, তো এখন সেইগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আর এর সাথে আমি কিছু গরম মশলা গুঁড়ো করে নিব, সেটার ভাজাভাজির ভিডিও আপনাদের দেখানো হয়নি। আমার আগের একটা ভিডিওতে আছে গরম মশলার রেসিপি, চাইলে ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমি অল্প পরিমাণেই করে নিচ্ছি, যেহেতু আমি মাংস ছাড়া তেমন কোনো তরকারিতে ব্যবহার করি না, অনেক দিন এমনিতেই চলে যাবে।
তো এটা
আর বাদ বাকি সব মশলাটা একটু বেশি করে নিয়েছি, তো এটা অনেক দিন হয়ে যাবে। আর আজকে আমার ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি সাউন্ড হচ্ছে, সবাই ঈদ উল্লাস করতে ব্যস্ত, তাই অনেক বাজি পটকার আওয়াজ হচ্ছে, তো এটা আশা করে আপনারা একটু ইগনোর করবেন। আর কথা বলতে বলতে আমার এখানে তিন ধরনের মশলাই গুঁড়ো করা হয়ে গিয়েছে। আর এর সাথে আমি ভাবলাম যে কিছু আদা রসুন কেটে রেখেছি, সেটাও আমি এটার মধ্যেই দিয়ে করে নেব, অন্য আরেকটা ব্যবহার না করি, একটাতেই কাজ হয়ে যাবে। আর প্রতিবার যেটা আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিই সেটা এখনই চেয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, ভুলে গিয়ে থাকলে অবশ্যই এখনই একটি লাইক দিয়ে দিন, তাহলে আমার ভিডিওটি আরও অনেকে দেখার সুযোগ পাবে। আর যারা নতুন আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং সুন্দর একটি কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনার ভিডিওগুলো দেখে আসতে পারি। আর সমস্ত কিছু ব্লেন্ডার করা হয়ে আসলে এটাকে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রেখে দেবো, তা নয়তো দেখা যায় যে ময়লাগুলো উপরে বসে গিয়েছে আর পরবর্তীতে মনেও থাকবে না আমার। তো আমি এখন এটাকে করে নিচ্ছি। আর তাছাড়া যেহেতু ঈদ উপলক্ষে এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্ন করছি সব কিছু, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে তেমন ভিডিও করার সুযোগ পাচ্ছি না। তারপরে যতটুকু সম্ভব ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো দুপুরবেলা আমি একটু ছাদে গিয়েছিলাম, তো দেখলাম যে অনেকগুলো মালবেরি পেকে আছে, তো অল্প কিছু নিয়ে আসলাম। এমনিতে অনেকে খেয়ে ফেলে নিয়ে, তো তাদেরকে তো আর কিছু বলা যায় না, কিছু বলতেও পারি না। আর ওর বাবা বাজার থেকে আসার সময় মাংসগুলো নিয়ে এসেছে, এখানে খাসির মাংস।
আর মুরগির মাংস এনেছে, দেশি মুরগি। আর এখানে সেমাই আর মেহেদি। ঈদের দিনে মেহেদি না পরলে আর ঈদের সালামি না পেলে মনে হয় না যে ঈদটা কেমন কেমন লাগে। আপনাদের কি মনে হয়? আমার কাছে তো মনে হয় খালি খালিই লাগে। তো এই জন্যই মেহেদিটা নেওয়া, আমিও নেব, আমার ছেলেকেও দিয়ে দেব। তো সেই ভিডিও হয়তো আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন। আর বাজার গোছানো হয়ে আসলে চলে আসলাম ঘরের কাজে। এখানে ওয়ার্ডরোবের উপরে একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বারান্দার দরজা খোলা থাকে এবং জানালা খোলা থাকে, দেখা যায় যে অল্প কিছুক্ষণ পরেই অনেক বেশি ময়লা হয়ে যায়। একবারে রোড সাইডে বাসাটা হওয়ার কারণে অনেক বেশি ময়লা আসে। তো পাশাপাশি এই রুমটাও পরিষ্কার করে নিয়েছি। এরপর ব্যস্ততার কারণে তেমন আর ভিডিও নিইনি। তো চলে আসলাম ইফতারির পর মুহূর্তে একদম ছাদে গিয়েছিলাম চাঁদ দেখার জন্য। তো দেখতে পেলাম চাঁদ নেই, দেখতে পেলাম যে বাচ্চারা বাজি ফোটাচ্ছে, তো সেটার ভিডিও নিচ্ছিলাম। পর মুহূর্তেই চলে আসলাম, আমি এখানে নুডলস রান্না করব। তো আমি এখানে কোরিয়ান একটা নুডলস নিয়েছি, এই মুহূর্তে নুডলসটার নাম মনে করতে পারছি না। তো পানিটা বলক তোলা হয়ে আসলে আমি এটাকে সেদ্ধ করে নেব। পাশাপাশি এটার সাথে যে ভেজিটেবলগুলো ছিল সেটাও এর সাথে দিয়ে সেদ্ধ করে নেব। আর আজকে আমি এই নুডলসটি একদম আলাদাভাবে রান্না করব, আমাদের দেশি স্টাইলে বিদেশি নুডলস রান্না করব। যাই হোক, এদিকে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপরে কিছু বরবটি দিয়ে দিয়েছি, এটাকে ভেজে সাইড করে এর মধ্যে 3টা ডিম ভেঙে দিব, এটা ভেজে নেব। এটাকে অন্যভাবেও খাওয়া যায় বিদেশি স্টাইলে, তো আমি ওইটা একদিন খেয়েছিলাম, তো ভাবলাম আজকে আমাদের দেশি স্টাইলে করি। তো এখানে আমি ডিমগুলো স্ক্রাম্বল করে ভেজে নিয়ে, তো এরপরে ডিমগুলো দিয়ে নুডলসটাকে আবার ভালো মতো ভেজে নিব। আর আমার ছেলের জন্য কিছুটা রেখে দিব, ও একদমই ঝাল খেতে পারে না, ওকে আগে থেকে শেখানো হয়নি, আদৌ শিখবে কিনা জানি না। তো হয়তো চেষ্টা করলে পারবে, কিন্তু ওকে তো চেষ্টাই করাতে পারছি না। তো এইদিকে আমার ডিমটা ভাজা হয়ে এসেছে, এরপর আমি সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। আর আজকে আমাদের এইদিকে বিদ্যুৎ অনেক বেশি সমস্যা করছে, যার কারণে আমার ভিডিওটি আপলোড দিতে হয়তো অনেক বেশি রাত হয়ে যাবে। আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন, পাশাপাশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আশা করি আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা অবশ্যই করে দিবেন। কথা বলতে বলতে আমার নুডলসটা প্রায় হয়ে এসেছে। তো আমি এখন এখান থেকে আমার ছেলের জন্য কিছুটা তুলে নিব। এরপর বাদ বাকি যে সিজনিং মশলাটা ছিল সেটা আমি এখানে মিক্স করে দেব। আর এটা যেমনটা ঝাল দেখাচ্ছে তেমন ঝাল খেতে না, তো আমি একটু ঝাল হবে বলেই এনেছিলাম। তো ইফতারির পরে হঠাৎ হঠাৎ খেতে মনে চাইতো, তো একদিন খেয়েছিলাম, তো বুঝতে পেরেছি যে এটা খুব একটা ঝাল না। তবে একেবারেই যে ঝাল নেই তাও কিন্তু না, আছে। আর এটাকে আমি ভালো মতো মিক্স করে নিব। আর এখানে আমাদের দুইজনের জন্য করেছিলাম, কিন্তু বেশিটা আমিই খেয়ে ফেলেছি। পরবর্তীতে আমার আবার তাকে অন্য একটা নুডলস রান্না করে দেওয়া লেগেছে। আর আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।